রাত্রে আপনি যখন ঘুমিয়েছিলেন আপনার ভাই ঘুমের মধ্যে আপনার উপরে কি করেছিল সেটা যদি বলেন।
হ্যাঁ, আমার স্তনটা মুখে নিয়ে চুষতেছিল, আর আমার আরেকটা হাত দিয়ে আরেকটা স্তন চেপে ধরেছিল, আর আরেকটা হাত মেবি আমার ঝুনিতে ছিল, খুব মানে জোরে চাপ দিচ্ছিল। আমি হুট করে ঘুম থেকে উঠে যাই, উঠে আমার চিৎকার করে ওঠার কারণে আমার বোনও উঠে গেছে, ও পাশের খাটেই ছিল।
হুম
তো আমি ওকে তাড়াতাড়ি ডাক দেই, ও জেগে যাওয়ার সাথে সাথে আমার ভাই নিজের রুমে চলে যায়, আর আমি কোন রকম ধর্ষণ হওয়া থেকে একটুর জন্য বেঁচে যাই।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি আপনার সাথে একবারই ঘটেছে নাকি এর আগে পরে আরো ঘটেছে?
আগেও আমার বুকে কেউ হাত দিত, আমি এইটুকু বুঝতে পারতাম, বাট আমি যখনই জেগে যাইতাম আমার আশেপাশে আর কাউকে দেখতে পেতাম না, বা আমি যখন জেগে যাইতাম তখন দেখতাম আমার ভাই আমার মাথায় হাত বুলাই দিচ্ছে।
হুম হুম
তো আমি ভাবতাম ওটা আমার স্বপ্ন ছিল।
হুম
এই কাজটা হয়ে আসছিল আরো মেবি 1 বছর আগে থেকে।
হুম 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 হুম
আমি বারবার ওটাকে স্বপ্ন ভাবতাম আর নিজেকে অপরাধী ভাবতাম যে এত খারাপ স্বপ্ন কেন দেখি, যে আমার ভাই আমার বুকে হাত দিচ্ছে, এরকম একটা বিচ্ছিরি স্বপ্নের জন্য কষ্ট পেতাম, নিজেকে ধিক্কার দিতাম, ছি এমন স্বপ্ন কেন দেখি।
হুম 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 হুম
পরে যেদিন মানে ধর্ষণের মুখোমুখি হয়েছি ওই দিন বুঝলাম এতদিন আমি স্বপ্ন দেখিনি, ওটা রিয়েল ছিল।
হুম।
আর পরের দিন সকালে আমি ঘুম থেকে, হ্যাঁ
আচ্ছা, একটা কমেন্ট, হ্যাঁ, একটা কমেন্ট এসছে, জিজ্ঞাসা করছে এক ভাই যে এটা কি আপনার আপন ভাই কিনা। আপনি কনফার্ম করুন তো যে এটা কি আপনার আপন মায়ের পেটের ভাই ছিল কিনা।
আমি আগেও বলেছি এটা আমার আপন মায়ের পেটের ভাই, পরের পর বা সৎ ভাই হওয়ার কোনো কারণ নেই, আমার একটাই মা একটাই বাবা, সো ও আমার আপন মায়ের পেটের ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এরপরে তারপরে বলুন, আপনি যে এই যে রাত্রেবেলা যখন সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা ধর্ষণের মুখোমুখি হচ্ছিলেন, এরপরে আপনি চিৎকার করে করার কারণে সে পালিয়ে গেল, এটা কি আপনি আপনার পরিবারকে বলেছেন কিনা এবং বলার পরে পরিবারের রিয়াকশন কি ছিল?
পরের দিন আমি বাসা থেকে চলে এসেছিলাম আমার এক ফ্রেন্ডের আত্মীয়ের বাসায়। আমার ফ্রেন্ডকে সকালে বললাম খুলে যে দোস্ত আমার এরকম প্রবলেম, আমাকে একটা থাকার ব্যবস্থা করে দে।
হুম হুম হুম
ও তো স্বাভাবিক এমন একটা কথা শুনলে যে কেউ ব্যবস্থা করে দেবে, ও দিয়েছিল।
হুম হুম। আচ্ছা, আপনি কি এই ঘটনা, আপনি কি এটা আপনার বাবা মাকে হুম হুম, তারপরে?
তো আমি পরে ফ্যামিলিকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি পরের দিনই।
হুম হুম
প্রথমে কেউ বিশ্বাস করেনি, ভেবেছে আমি ঘর থেকে চলে যাওয়ার জন্য, আমার যেহেতু উগ্র মন মানসিকতা, আমি ঘর থেকে চলে যাওয়ার জন্য এমনটা করেছি।
হুম।
পরে ভাইয়ের সাথে কথা বলেছে।
না, আপনি আপনি নিজেকে আপনি নিজেকে উগ্র বলছেন, আসলে আপনি আপনি ধর্মে বিশ্বাস করেন না বলে না করার কারণে তারা আপনাকে উগ্র বলেছে, কিন্তু আপনি তো উগ্র নন।
উগ্র বলতে, হ্যাঁ তারা আমাকে উগ্র বলছে না, উগ্র মিন্স আমি ওদের কথা শুনি না তাই আমি উগ্র, যেটা ওরা আমাকে সব।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, হুম হুম, ওকে। হ্যাঁ, আপনি তাহলে আপনার বাকি অংশ বলুন, তারপরে কি হইলো?
পরে সবাই আমাকেই দোষ দিল, মানে আমার পোশাক ঠিক নেই, আমি ধর্ম মানি না, মানে আমার পক্ষেই এমনটা করা সম্ভব, যেহেতু আমি ধর্ম মানি না, আমার ভাইয়ের পক্ষে এমনটা করা সম্ভব না, যেহেতু সে ধর্ম মানে, ধার্মিক, নামাজ কালাম পড়ে।
হুম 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 হুম।
সব দোষটা আমার উপরই এসে গেল।
আচ্ছা, তারপরে আপনার ভাই কি ওই ঘটনার জন্য আপনার কাছে পরবর্তীতে ক্ষমা চেয়েছিল কখনো?
আর মানে
হ্যাঁ, বলুন।
আমাদের সবারই একটা বুক সেলফ ছিল আলাদা করে, আমরা সবাই বই পড়তাম, এখনো পড়ি।
হুম হুম হুম
তো মানে আমাদের বুক কালেকশনটা ছিল এমন, যে কালেক্ট করবে সে তার নাম ডেট লিখে রাখবে বইয়ে, সো দেখেই বোঝা যায় এটা কার কালেকশন।
হুম হুম হুম
তো আমার কালেকশনে তসলিমা নাসরিনের বই ছিল, আর একটা বই ছিল বিশ্বের কামসূত্র।
হুম হুম
পরদিন আমি চলে আসার কারণে মানে আমার ডায়েরিতে আমি কিছু লিখেছি কিনা বা আমার বইগুলো বা বিশেষ করে আমার ডায়েরি খুঁজছিল, তো ওখানে কামসূত্রটা দেখতে পেলো আমার ভাই, বড় ভাই।
আচ্ছা হুম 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 হুম
সে সবাইকে দেখিয়ে বলল যে ও এসব আজে বাজে বই পড়ে ওই নষ্ট হয়েছে, ওই করেছে যা করেছে, ভাই করে।
হুম হুম
আলটিমেটলি দোষটা আমার উপরই এসে গেল।
হুম
সবাই তাই ভেবে, শুধু আমার সে বোনটা আমাকে এখনো বিলিভ করে যে সেদিন রাতে আমার সাথে সাক্ষী ছিল, ও ছাড়া বাকি কেউ আমাকে বিশ্বাস করে।
হুম হুম হুম। তো আপনার বোন কি আপনার বাবা মাকে বলে নাই যে এই ঘটনা জেসিকা যেটা বলছে এটা সত্য? এটা কি আপনার বোন বলেনি, বা বললেও কি বিশ্বাস করে না তারা?
বলেছে, বলেছে তাদের কাছে তাদের ছেলে যা বলেছে সেটাই সত্য।
হুম হুম। ও, অত্যন্ত দুঃখজনক ঘটনা, অত্যন্ত দুঃখজনক যে, এবং আমরা জানি, আমি প্রিয় দর্শকদের বলবো যে ইসলাম একজন মুসলিম নারীর প্রতি কি দৃষ্টিভঙ্গি পোষণ করে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কোরআনের সূরা বাকারার 282 নম্বর আয়াত, কোরআনের সূরা নিসায়ের 34 নম্বর আয়াত, সহিহ আল বুখারীর হাদিসগুলো পড়বেন। বিশেষ করে বুখারীর 524 নম্বর হাদিস, বুখারীর 486 নম্বর হাদিস, আবু দাউদের 5119 নম্বর হাদিস, তারপরে আপনার বুখারীর 369 নম্বর হাদিস, তাবারির পৃষ্ঠা নাম্বার বুক নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 222 পড়বেন, ভলিউম নাম্বার 1। এরকম আরো বহু হাদিস কোরআন আছে যেখানে মুসলিম নারীদেরকে সাথে কি আচরণ করতে বলা হয়েছে, যেমন পেটাতে বলা হয়েছে, মুসলিম নারীদের মর্যাদা পুরুষদের চেয়ে অনেক কম সেটা বলা হয়েছে কোরআনে। আর অমুসলিম নারী মানে নাস্তিক হোক কিংবা অমুসলিম হোক, তার তো কোনো মর্যাদাই নেই, তাকে ধর্ষণ করা যাবে ইসলাম ধর্মে। খুবই দুঃখের বিষয়। এরপরও মেয়েরা যদি এই ধর্ম মানে তাহলে আমার কি বলার আছে? নারীরা যদি ধর্ম মানে সেটা দুঃখ, তার চেয়ে দুঃখ কিছু নেই। এবং যখন কেউ ধর্মহীন হয় তার সাথে কি আচরণ করে পরিবার, সেটাও আমরা জানলাম এই আমাদের বোন জেসিকার কাছ থেকে। জেসিকা, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, তা আপনার জীবনের বাকি স্টোরিগুলো বলুন, দর্শকরা সবাই আছেন, বন্ধুরা জানতে চান। তারপরে আপনি কিভাবে সংগ্রাম করলেন এবং আপনার সাথে কি কি আচরণ করা হয়েছে এবং এর আগে পরেও আপনাকে এইভাবে সেক্সুয়ালি অন্য কেউ হ্যারাস করেছে কিনা সেগুলো একটু জানতে চাই। মানে আপনি কিভাবে জীবন সংগ্রাম করে চলছেন এই ঘটনার পরে?
এর আগেও আমি একবার সেক্সুয়াল হ্যারাসমেন্টের মুখোমুখি হয়েছি, বাট ওটা আমার কাছে তেমন কিছুই না। হ্যালো,
আচ্ছা, সেটা কে করেছিল সেই ঘটনাটা যদি আপনার আপত্তি না থাকে তাহলে আমরা জানতে চাই।
আমি কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছি না।
সেটাও জানতে চাই। হ্যাঁ, বলছি যে এর আগে পরে যে আপনি হ্যারেজ হয়েছিলেন বলেছেন, সেটাও আমরা জানতে চাই যদি আপনার আপত্তি না থাকে।
হ্যাঁ, এখন এখন শোনা যাচ্ছে। তখন আমার নেট
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে। হ্যাঁ, এখন খুব চমৎকার শোনা যাচ্ছে। হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন? এবার আপনার বাকি ঘটনা জানতে চাই আমরা, মানে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব ততটুকু জানতে চাই, আপনার সংগ্রাম নিয়ে জানতে চাই।
কানেকশনটা বারবার লস দেখাচ্ছে।
এর আগেও আমি একবার সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছি। সেটা যখন ক্লাস 8-এ পড়ি, মানে 8-এর পরীক্ষা, বার্ষিক পরীক্ষা দেওয়ার কয়েকদিন আগে সেটা ছিল আমার মাদ্রাসা প্রধান শিক্ষক দ্বারা।
হুম হুম হুম
আমি একটা মাদ্রাসায় পড়েছিলাম ক্লাস 8 পর্যন্ত।
হুম
তো ওই মাদ্রাসার শিক্ষক আমাকে,
হুম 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 হুম। আবারও আপনার নেটটা, আপনার কথা শোনা যাচ্ছে না এখন। আচ্ছা, মালিক মাওলা কমেন্ট করেছেন, নিজের বোন নাস্তিক হলেও তাকে ভাই রেপ করতে পারবে?
আচ্ছা আমি হ্যালো, আমার কথা কি এখন শোনা?
কোরআন হাদিস কেউ ব্যাখ্যা করবেন? হ্যাঁ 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 বলুন। হ্যাঁ, এখন শোনা যায়, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি এখানে যারা আমাকে শুনছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমাকে এখন ফোন দিবেন না। এখন আমাকে ওনারা ফোন দেওয়ার কারণে আমার কানেকশনটা বারবার লস হয়ে যাচ্ছে। প্লিজ পরে ফোন দেন আপনারা।
আচ্ছা, এটা কি মুমিনরা ফোন দিচ্ছে নাকি? বিরক্তিকর।
হ্যাঁ হ্যাঁ, এখানে যারা
তার সাথে আপনি কি আচরণ করতে পারবেন সেটা অনুমান করুন। হ্যাঁ জেসিকা, আপনাকে আবার পাওয়া গেছে। আপনি ওই হুজুরেরটা যেটা বলছিলেন, আপনার মাদ্রাসার হুজুর আপনাকে ওটা যদি বলেন, ক্লাস 8-এ থাকা অবস্থায় হুজুর কি করেছিল মাদ্রাসার?
হ্যাঁ, হুজুর বলেছিলেন যে একটু আমার টেবিলটা মুছে দেবে প্লিজ, পানি পড়ে গেছিল মেবি ওনার টেবিলে। এখন আমার মনে হচ্ছে পানিটা উনি ইচ্ছে করেই ফেলেছিলেন আমাকে ডাকার জন্য।
হুম
আমাদের কোচিং ছিল 8টা থেকে, তো আমি একটু আর্লি গিয়েছিলাম, সব সময় যেতাম, একটু আর্লি চলে যেত।
হুম হুম হুম
তো উনি আমাকে ডেকে আমার একটা কাপড় ছিল ওইটা আমার হাতে দিয়ে, আমি যে টেবিলে হাত দিয়েছি মোছার জন্য, উনি পেছন থেকে এসে আমার স্তন দুটা চেপে ধরে, মানে চেপে ধরে আমাকে কিস করতে যাচ্ছিলেন।
হুম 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 হুম
তো আমি চিৎকার দেওয়াতে, ওটা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, আমি ওভাবে চিৎকার করলে কেউ যদি শুনতে পায় তাহলে ওনার মান সম্মান থাকবে না।
হুম হুম
তো উনি তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়েছিলেন।
হুম হুম হুম।
পরে আর কখনো ওভাবে হ্যারাসমেন্ট করেনি। আমি কোচিং এ যাওয়া মেবি ছেড়ে দিয়েছিলাম।
কিন্তু ওই হুজুরের ঘটনাকে আপনি তখন কাউকে বলেছিলেন যে হুজুর আপনাকে এইভাবে আপনার সাথে যে বাজে আচরণ করেছে বা যেটা করেছে?
না, ওই কথাটা আমি কাউকেই বলতে পারিনি, ওই কথাটা আমি কাউকেই বলতে পারিনি।
হুম
প্রবলেম হচ্ছে প্রথমটা ছিল গজবের ভয়, সে তো ছিলই, আর তখন যে এইজটা, ওই এইজে সবাই একটু লজ্জা পায়।
হুম হুম হুম
তো আমি লজ্জা ভয় এই দুটার জন্য ওই কথা আমি কাউকে বলিনি কখনো আর।
হুম হুম হুম।
ওই ঘটনাটা আমার কাছে এখন তেমন কিছুই না, দুঃখজনক হলেও এখন তেমন কিছুই না, যখন আমি আমার নিজের ভাইয়ের সেক্সুয়াল হ্যারাসমেন্ট।
ও, খুবই দুঃখজনক ঘটনা। হুম হুম। এটা খুবই, আসলে বলার ভাষা নেই, এটা কি ভাষায়, কি ভাষায় কিভাবে আপনার সেই ভাইকে আমি ধিক্কার জানাবো, এবং জানি না আপনার সেই ভাই আমার এই লাইভ দেখবে কিনা, আপনার সাথে আমার এই লাইভ দেখবে কিনা আমি জানি না। যদি দেখে তাহলে বলবো সে যেন মানুষ হয়, সে যেন মানুষ হয়, সে যেন ক্ষমা। হ্যাঁ।
ধার্মিকরা ভাবে যেটা আমি আমার ফ্যামিলি থেকে দেখেছি, আমরা নাস্তিক হয়েছি শুধু জনে জনে ফিজিক্যাল রিলেশন করার জন্য, এই একটা ভুল ধারণা ওদের মধ্যে চেপে বসে আছে।
হুম হুম হুম। আমরা দেখুন, এই যে একজন মুমিন কিন্তু কমেন্ট করেছে যে সবসময় গালাগালি করে এবং তার মুখে বিরাট বড় দাড়ি আছে, বিরাট বড় দাড়ি দেখা যায়। সে লিখেছে, তুই মাদ্রাসায় পড়ে এত বড় ড্যাশ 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 কিভাবে হলি? খুব বাজে একটা শব্দ ব্যবহার করেছে, কিভাবে হলি, মানে আপনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ার পরে সে এটা কিভাবে হইলেন সেটা তার প্রশ্ন। ওই মুমিনের দাড়ি আছে, বিশাল বড় দাড়ি। ওই মুমিনকে বল, আমার প্রশ্ন করতে মন চায় যে মুমিন, তুই এত বড় দাড়ি রেখে তুই ধর্ষক হলি কিভাবে? তুইও তো ধর্ষণ করেছিস অনেক মানুষকে।
সেটাই সেটাই।
আচ্ছা, আপনার কাছে কি আপনার নিজস্ব যদি একটা সমীক্ষার কথা শুনি। হ্যাঁ।
ওরা নিজেরা বড় বড় দাড়ি রেখে স্টুডেন্টদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে, সেক্স ধর্ষণও করে সুযোগ পেলে, সেটা দোষের নয়।
হুম হুম
আমি মাদ্রাসায় পড়ে সত্য প্রকাশ করছি, আর একটা মেয়ে সত্য কথা বলা মানে মেয়েটা ও যা বলেছে তাই, আমার বলতে প্রবলেম নেই।
হুম।
একটা মেয়ে যখন সত্য বলে, কথা বলে, তখন ওই মেয়েটা এই সমাজে বেশ্যা, মাগি। আমি বেশ্যা, আমি মাগি, তাতে আমার এতটুকু আফসোস নেই, বলতে পারে ওরা বলুক, বাট সত্যটা হচ্ছে ওরা ধর্ষক, এটা ওদের কাছে বড় বিষয় না।
ওরা তো চাই হলো মেয়েদেরকে ধর্ষণ করবে, মেয়েদেরকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করবে। যেমন হাদিসের মধ্যে আছে, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহাল মারআতুস সালিহাহ। ওদের যে নবী সে বলেছে দুনিয়া হচ্ছে ভোগের জায়গা, এটাই বলছে সে, দুনিয়া ভোগের জায়গা, এবং দুনিয়ার মধ্যে সর্বোত্তম ভোগের জায়গা, ভোগের বস্তু হচ্ছে খয়রু মাতাইহা, সর্বোত্তম ভোগের বস্তু হচ্ছে নেককার রমণী। রমণী হচ্ছে তার কাছে ভোগের বস্তু। এবং তাদের নবী সূরা বাকারার 223 নম্বর আয়াতে বলছে যে তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেত্র। তো সুতরাং তাদের মানসিকতা কদ্দূর ভালো হবে, তারা যদি সেই নবীর প্রতি বিশ্বাস রাখে তাহলে তারা তো ওই ধরনের নোংরা চিন্তাই করবে। এরপরে কোনো মেয়ে যখন এই সমস্ত বিষয়গুলো খুলে বলবে, যেমন আপনি কিন্তু খোলাখুলি বলেছেন আপনার সাথে কি আচরণ করেছিল আপনার ভাই, তখন তারা বলবে লজ্জা নাই, শরম নেই, কেন এই কথা বলে। তার মানে এটা হচ্ছে ওদের একটা কৌশল, এই মানে মানুষ মেয়েরা যাতে মুখ না খোলে সেটাকে বন্ধ করার জন্য কৌশল।
মুখ না খুলে বন্ধ করার জন্য ওরা নারীকে মানে বেশ্যা, মাগি এসব বলে দমায় রাখতে চায়।
যেমন
বাট আমার মতো কেউ আছে যারা এসব বেশ্যা, মাগি এগুলো পরোয়া করে না। এনজয় করি আমি এই শব্দগুলো। আমাকে সাহসী বললে আমার কাছে এখন অত ভালো লাগে না। কেউ যখন আমাকে বেশ্যা বলে, মাগি বলে গালি দেয়, ওটা আমার কাছে ভালো লাগে। ওই শব্দগুলোই ভালো লাগে এখন আমার কাছে।
না, আপনি যেটা যেভাবে বলছেন, না আপনি যেভাবে বলছেন বিষয়টা আমার মনে হয় ওরকম হবে না, কারণ
কারণ আমি এখন জানি না, আমি এখন জানি বেশ্যা মানে হচ্ছে সাহসী, সত্যবাদী, সে সত্য কথা বলে, সে প্রকাশ করতে জানে। আর ভালো মেয়ে মানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর ভালো মেয়ে মানে হচ্ছে ওরা যেভাবে চাইবে আমরা সেভাবে পুতুলের মতো নেচে যাব, ওরা ভোগ করবে, আমরা চুপচাপ সেটা হজম করে যাব।
দারুণ একটা কথা আপনি বললেন, দারুণ কথা বললেন। হুম হুম।
এটাই হচ্ছে ওদের কাছে ভালো মেয়ের সংজ্ঞা।
একবারে একবারে ঠিক বলেছেন। ওদের কাছে ভালো মেয়ের সংজ্ঞা এটাই। আমি এটাকে বলে কানারি, কাপুরুষ যেরকম বলে এরকম কানারি, ভীতু এবং হচ্ছে মানে ব্যক্তিত্বহীন, সম্পূর্ণ ব্যক্তিত্বহীন, যাদের নিজস্ব কোনো।
এটা হ্যাঁ হ্যাঁ, কানার এই মেয়েগুলাই, হ্যাঁ, এই মেয়েগুলাই ওদের কাছে ভালো মেয়ে। তাই আমি এনজয় করি গালিগুলো।
আমিও আপনার সাথে এই বিষয়টায় একমত। তসলিমা নাসরিন তার নিজের জীবনে ঘটে যাওয়া যে ধর্ষণের ঘটনা প্রকাশ্যে লিখেছিলেন, তখন আমরা জানি যে একই সাথে মুমিন তো আছেই, মুমিনরা তো আছেই, তথাকথিত কতিপয় প্রগতিশীল তারা বাংলাদেশের এবং এমনকি পশ্চিমবঙ্গেরও কতিপয় প্রগতিশীল কিন্তু তসলিমা নাসরিনের বইকে মানে সেক্সের বই, পর্নোগ্রাফির বই, কামসূত্রের বই, রুচির মানে খুব খারাপ বই, পড়া যায় না, রুচির অযোগ্য, মানে পড়ার রুচি আসে না, এই জাতীয় কথা কিন্তু তারা বলেছিল।
হুম হুম
এবং এর মধ্যে তো পশ্চিমবঙ্গের বেশ কিছু বুদ্ধিজীবী ছিল যারা নিজেদেরকে নাস্তিক দাবি করে, তারাও তসলিমা নাসরিন সম্পর্কে এই ধরনের মূল্যায়ন করেছিল। তো সুতরাং ওই সমস্ত লোকেরা যখন তসলিমা নাসরিনকে বেশ্যা বলেছে কিংবা আপনার ওই যে আরো আরো যে শব্দগুলো বলে, তো ওই শব্দগুলো দিয়ে এখন আমি বুঝি যে সে আসলে সাহসী মেয়ে।
হুম।
এবং আপনার এই কথাটা শুনে আমি খুব অনুপ্রাণিত হলাম যে হ্যাঁ, ওদের কাছে বেশ্যা হওয়াটাই ভালো, কারণ সে হচ্ছে সাহসী মেয়ে।
সাহস। হুম।
জেগে ওঠা দরকার এখন সবার, চুপ থাকার সময় নেই। আপনি যেরকম জেগেছেন আপনাকে অনেক অনেক স্যালুট জানাই।
আর যে জেগে উঠবে। হুম।
হ্যাঁ, তো আমি বলছি যে এখন আমাদের লাইভ যারা শুনছেন, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছেন, এদের মধ্যে আমি নিশ্চিত আপনি কি আমার সাথে একমত হবেন কিনা যে বাংলাদেশের অধিকাংশ না, প্রায় 99% মেয়েরাই কোনো না কোনো ভাবে, 99% বললেও কি ভুল হবে কিনা জানি না, হয় সম্ভবত 100% মেয়েরাই কোনো না কোনো ভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে।
thank you দাদা। ভুল হবে। হ্যাঁ, 100% মেয়েরাই। হ্যাঁ হয়েছে, 100% মেয়েরাই হয়েছে। বাট ওরা স্বীকার করছে না, কারণ ওরা ভালো মেয়ে, ওরা ভালো মেয়ে, তাই ওরা মুখ খুলছে না, স্বীকার করছে না।
আমি আপনার মতো, আপনি যেরকম খারাপ মেয়ে, আমি চাই সমস্ত মেয়েরা এবং সমস্ত ছেলেরা সবাই আপনার মতো খারাপ যেন সবাই হয়, যারা মুখ ফুটে বলতে পারবে যে আমাকে অমুকে ধর্ষণ করেছিল, অমুক দাড়িওয়ালা, অমুক টুপিওয়ালা, অমুক নামাজি, অমুক হাজি সাহেব, অমুক প্রগতিশীলতার ধ্বজাধারী, ছদ্মবেশী প্রগতিশীল, সে আমাকে রাতের অন্ধকারে এরকম মানে আমাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছিল বা ধর্ষণ করার চেষ্টা করেছিল।
সবাই যেন হয়।
এইভাবে সত্য কথাগুলো বলবে। জেসিকা জেসির মতো এরকম খারাপ মেয়ে আমি চাই প্রত্যেকটা মানুষ হোক। এবং আজকে শুরু করলাম আমি মিটু লাইভের প্রথম পর্ব। আমি আমার দর্শকদের মধ্যে যারা আছেন মিটু লাইভে, আপনারাও আপনাদের অভিজ্ঞতা বলতে চান, তাদেরকে আমি বলবো আমার সুবোধ বালক নামক আইডি এবং আব্দুল্লাহ আল মাসুদ নামক আইডি, এই দুইটা আইডির ইনবক্সে আপনারা নক করবেন। নেক্সট লাইভ আমি আবার কাকে নিয়ে করব সেটা আমি জানাবো। এবং আরো একটা বিষয় আমি একটু অ্যাড করতে চাই যে যারা মানে দুইটা জিনিস, একটা হচ্ছে যে নারী, যে সমস্ত নারী কিংবা পুরুষরাও তো যারা মাদ্রাসায় পড়ে তারা বেশিরভাগই হুজুরদের দ্বারা কিংবা বড় ভাইদের দ্বারা ধর্ষিত হয়। তো শৈশবকালে কিংবা কৈশোরকালে কিংবা বয়স, হ্যাঁ
আমি পর্দা বিষয়ে একটা কথা বলতে চাই। আপনার কথাটা আগে শেষ করুন, আমি আমারটা বলছি।
হ্যাঁ বলেন। আচ্ছা, শৈশবকালে কিংবা কৈশোরকালে কিংবা কোনো না কোনো সময় যারা সেক্সুয়ালি আপনার যার মাধ্যমে হোক হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, তারা প্রকাশ্যে মুখ খুলবেন, সেটা আমি চাই। সেটা আপনারা চাইলে অন্য কারোর সাথে লাইভে যুক্ত হয়ে বলতে পারেন, লেখার মাধ্যমে বলতে পারেন, কিংবা আমার সাথে লাইভে যুক্ত হয়ে বলতে পারেন, কিন্তু মুখ বন্ধ রাখাটা অনুচিত হবে, কখনোই উচিত হবে না। মানুষের মতো বাঁচতে চাইলে, মানুষ হিসাবে নিজেকে মানে প্রমাণ করতে চাইলে বা পরিচিত করতে চাইলে, আমি সবাইকে বলছি আমার মনের কথাটা। হ্যাঁ, আচ্ছা, জেসিকার এটা আবার কেটে গেল, আপনাকে আবারও যুক্ত করছি আমি। জেসিকা, আপনার কথা শেষ হয়নি, কিন্তু কেটে গেল। যদি দেখেন আবারও আপনাকে যুক্ত করছি। আচ্ছা, এনাম চৌধুরী নামে একজন মুমিন যে ইসলাম সম্পর্কে জানে না, সে বলেছে ইসলামে ধর্ষণের শাস্তি পাথর নিক্ষেপ করে হত্যা করা। এনাম চৌধুরীকে আমি জানাচ্ছি, আপনি ইসলামে ধর্ষণ বলতে কোনো শব্দ, এটা আপনি আমাকে জানাবেন, এবং ধর্ষণের শাস্তি কোরআন হাদিসে কোথাও বলা আছে কিনা সেটা আপনি আমাকে জানাবেন, রেফারেন্স সহ জানাবেন। হ্যাঁ জেসিকা, আবার আপনাকে পেয়ে গেছি, বলুন আপনি শেষে কি যেন বলতে চেয়েছিলেন পর্দা সম্পর্কে। হ্যাঁ জেসিকা, শুনতে পাচ্ছেন? জেসিকা শুনছেন আমাকে?
এখন কি আমাকে শোনা যায়?
জেসিকা, হ্যাঁ আপনাকে শোনা যাচ্ছে।
আমি পর্দা বিষয়ে যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের সমাজ এখনো বলে পর্দার জন্যই মেয়েরা ধর্ষণের মুখোমুখি হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে।
হুম
আমি যেদিন ক্লাস 8-এ পড়ি, আমার প্রধান শিক্ষক আমাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছিলেন, তখন আমি পর্দা করাই ছিলাম, বোরকা পরা ছিলাম, বোরখার বাইরে।
হুম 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 হুম
যেহেতু উনি আমাকে বোরখার বাইরে দেখেননি, তাহলে উনি আমাকে কি দেখে ধর্ষণ করতে এসেছিলেন?
হুম
যারা বলেন যে পর্দার জন্যেই, কাপড়ের জন্যেই মেয়েরা ধর্ষণ হচ্ছে, তাদের বলছি, আমি কেন সেদিন ধর্ষণের মুখোমুখি?
হুম হুম হুম। আপনার প্রশ্নটার উত্তর দিচ্ছি আমি। আমার মনে হয় মুমিনরা এই উত্তর শুনলে মুমিনদের কি অবস্থা হয় জানি না। মুমিনদের নবী মোহাম্মদ একদিন রাস্তায় একটা বোরকাওয়ালা মেয়েকে দেখেছিল, কারণ সে মুসলমান মেয়েকে দেখেছে। তো মুমিনদের নবী মোহাম্মদ রাস্তায় একটা বোরকাওয়ালি মুসলমান মেয়েকে দেখার পরে তার শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তাৎক্ষণিক মোহাম্মদ স্ত্রী জয়নব নিজের শরীরে মানে রূপচর্চা করছিল, শরীরের চামড়ার মধ্যে কি যেন মেখেছিল, এরকম একটা কাজের মধ্যে ছিল, বা কোনো কোনো বর্ণনায় আছে যে রান্নার মধ্যে ছিল। মোহাম্মদ তাৎক্ষণিক তাকে ধরে নিয়ে বিছানায় গেছে। বিছানায় নিয়ে মোহাম্মদ যেটা করার সেটা করার পরে এরপরে বলছে যে তোমাদের মধ্যে কেউ যদি অন্য কোনো মেয়েকে দেখো তাহলে সেজন্য নিজের যদি শুনতে পান আমার কথা তাহলে আপনার কথা শুনতে চাই।
দাদা শুনতে পাচ্ছি। আমার এতটুকু আশা, বেঁচে থাকা, ভালো থাকা, আমি আজকে ভালো আছি, খুব ভালো আছি, এটা পুরোপুরি আমার সাহস।
হ্যাঁ, যেটা বলছিলেন।
অ্যাজ এ নাস্তিক কেউ আমাকে কখনো অনুপ্রেরণা দেয়নি, বরং যারা জেনেছে হেয় করেছে, ছোট করেছে।
হুম হুম হুম
তাই এই বিষয়টা আমি কাউকে খুব বেশি বলতে যাইনি। প্রথম প্রথম যারা জেনেছে তাদের কাছ থেকে যেটুকু রিয়্যাক্ট পেয়েছি তাতে সাহস হয়নি আর কাউকে বলার। তো আমার ভালো থাকাটা শুধুমাত্র আমার মনের শক্তির জোরে। আমি মেন্টালি অনেক শক্ত মানুষ, নিজেকে ভালো রাখতে জানি, নিজেকে ভালোবাসি, তাই ভালো আছি।
আপনি নিজেকে ভালোবাসবেন, আমাদের ভালোবাসাও আপনার সাথে রইলো, আপনার জন্য ভালোবাসা শুভকামনা রইলো।
Thank you দাদা।
তো ঠিক আছে, তাহলে আজকে আমি লাইভ, হ্যাঁ ঠিক আছে, আপনার এবং আপনার যে দুঃখ কষ্ট যেটা আপনি আজ আমাদেরকে বলেছেন, ওই দুঃখ কষ্টের সমব্যথী, ওই ব্যথার সমব্যথী আমরাও। যদিও একথা সত্য যে যে ঘটনায় অর্থাৎ একজন নারী সে যখন ধর্ষিত হয় কিংবা ধর্ষিত হওয়ার মতো পরিস্থিতিতে পড়ে, তার সেই মেন্টালিটি আমরা যতই সমব্যথী হই না কেন, হয়তো আমরা সেই কষ্টটা বা সেই দুঃখটা আমরা অনুভব করব না। কিন্তু আসলে মাঝে মাঝে লজ্জা লাগে, দুঃখ লাগে এটা যে আমার মতো পুরুষ যারা, মানে পৃথিবীর এই পুরুষ প্রজাতির মধ্যে আমি যদি দেখি, ধার্মিকদের মধ্যে তো সবাই, মানে ধার্মিকদের মধ্যে সবাই ধর্ষণের চিন্তা করে, অর্থাৎ সে হয় ধর্ষক নয়তো সে চিন্তাগতভাবে ধর্ষক।
অ্যাটলিস্ট চিন্তা করে, হ্যাঁ চিন্তা হ্যাঁ।
আর যারা প্রগতিশীলতার মুখোশ পরে আছে তাদের মধ্যেও কিন্তু বড় একটা শ্রেণী ওই ধর্ষণের চিন্তা নিয়েই বেঁচে আছে বা ধর্ষণের চিন্তাই করে সেই সমস্ত পুরুষ। যেমন আমরা যদি বলতে পারি যে আমরা ওই যে প্রিয়তিকে যে ধর্ষণের চেষ্টা করেছিল রংধনু গ্রুপের যে চেয়ারম্যান, সেই ভদ্রলোক কিন্তু মানে এরা অবশ্য ধান্দাবাজ, এরা কখনো ধার্মিক কখনো প্রগতিশীল এরকম ভাব ধরে। কিংবা আমরা একজন বাংলাদেশের বিখ্যাত সব্যসাচী লেখকের কথাও জানি যে প্রচন্ড প্রগতিশীল লেখক হওয়া সত্ত্বেও সে কিন্তু ধর্ষণের চিন্তাকারী একজন মানুষ ছিল।
হুম।
যাই হোক, আমি আশা করব যে আপনার সাহসিকতা, আপনি যে কথা বলেছেন, তো এইভাবে আপনার মতো অন্যরাও যাতে জেগে ওঠে, প্রয়োজন চেহারা না দেখাবে সমস্যা নেই, কিন্তু জেগে উঠে তারা লাইভে কিংবা লেখনির মাধ্যমে তাদের জীবনের এই ঘটনাগুলো বলবে। এবং মিটু যে আন্দোলন আছে, এই আন্দোলনে যে আমিও ধর্ষিতা হয়েছি বা কিংবা আমিও অ্যাবিউজিং এর শিকার হয়েছি, আমাকেও চেষ্টা করা হয়েছে, এই কথাগুলো বলার দ্বারা, হ্যাঁ, এই কথাগুলো বলার দ্বারা কিন্তু কারো সম্মান নষ্ট হয় না।
শিকার হয়েছে।
যেমন আপনি জেসিকা জেসি বলেছেন, আপনি জেনে রাখুন যে আজকে আমাদের লাইভ যারা দেখেছেন তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে মুক্তমনা, আর একটা অংশ ছিল মুমিন। এই যে মুক্তমনা যারা দেখেছে, পৃথিবীতে যত মুক্তমনা আছে কেউই কিন্তু আপনাকে কখনোই অসম্মানজনক কোনো শব্দ ব্যবহার করবে না। কারণ একজন মুক্তমনার কাছে একজন ধর্ষিত মানে অ্যাবিউজিং এর শিকার হওয়া কিংবা হ্যারাসমেন্টের শিকার হওয়া মানুষ কিন্তু তার কাছে দোষী না, বরং একজন মুক্তমনার কাছে ওই ধর্ষকই হচ্ছে দোষী। সুতরাং আমি বলবো মুক্তমনা মানে যারা অন্তত যারা মানুষ, তারা তাদের মধ্যে যারা সেক্সুয়ালি কোনো না কোনো হ্যারাসমেন্টের শিকার হয়েছেন তারা আসুন, প্রকাশ্যে কথা বলা শুরু করুন। তো ঠিক আছে, আমি লাইভটা এখন শেষ করে দিচ্ছি। জেসিকা জেসি বোন, আপনার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আর আপনার কি আপনার শেষ কিছু বলার থাকলে, মানে অর্থাৎ আজকের লাইভের শেষে আপনার কাছ থেকে যদি আরো কিছু বলার থাকে তারপরে শেষ করে দেবো। শুন, আর কিছু কি বলবেন?
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আর আমাকে কথা বলার জন্য সুযোগ দিয়ে
ওকে, আপনার নেটওয়ার্কটা আবারও কথা শোনা যাচ্ছে না। যাই হোক, হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ এভাবে সাহসিকতার সাথে সত্য কথা বলার জন্য এবং অন্যদের অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনি যেভাবে কথা বলেছেন এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে পূর্ণ ভালোবাসা নিয়ে, পূর্ণ সম ব্যথা নিয়ে আমরা পূর্ণ ভালোবাসা সম ব্যথা নিয়ে আপনার পাশে আছি এবং থাকবো।
আপনাকেও ধন্যবাদ দাদা।
শুভকামনা রইল, শুভরাত্রি। আমরা সবাই সবাই সবার দুঃখের এবং ব্যথার সহযোগী হয়ে থাকবো, এটা বিশ্বাস করি। যেমন আমার যে দুঃখ আছে, আমি মনে করি সব মুক্তমনারা আমার দুঃখের সহযোদ্ধা, আমার দুঃখের সমব্যথী। ভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের দুঃখে কষ্টে পাশে থাকবো।